হ্যালো বন্ধুরা, কেমন আছো? আবার আর একটা ভিডিও নিয়ে চলে এলাম সবার কাছে। তো দেখো, আমার এটা যেটা বলেছিলাম, আমার কি বলে এটার নাম ভুলেও গেলাম, ক্যাপসিকাম। ক্যাপসিকাম গাছটা দেখো কেমনই হয়ে গেছে। এগুলো প্রচুর ফল দিল, কিন্তু এখন গাছটা কেমন হয়ে গেছে যদি তোমরা জানো যে এটা কি করব, তো একটু প্লিজ জানাবে। একটা পালংও ধরেছে। পুঁই গাছটা কেমন বুড়ো হয়ে গেছে, ওইখানেও একটা পুঁই গাছ হয়েছে ছোট্ট। এবার চলো এই সাইডে দেখাই, অনেকদিন তোমাদের গাছ দেখাইনি, তো গাছ দেখাচ্ছি। এইটা আমার ঝিঙে গাছ, তো ঝিঙে গাছটাও কেমন বুড়োই বুড়িয়ে গেছে, তো ঝিঙে ধরেছে দেখো ছোট ছোট, এইখানেও ধরেছে। আবার এখানে কোথায় দেখলাম, কিন্তু এই যে মরে যাচ্ছে ঝিঙেগুলো হচ্ছে। ওই যে একটা ধরে আছে। বেগুন গাছটা একদম ঢাকা হয়ে গেছে, বেগুনও ধরে আছে, বেগুনও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, গাছের বেগুন ওই যে দেখতে পাচ্ছ, এখানে একটা আছে, আবার নিচে এই যে দুটো, এই দেখো দুটো। এটা তো সিম গাছটা, এটা তো সিমটা এখন হবে না, আবার উচ্ছে দেখিয়ে দিই, এই দেখো ধরেছে। তো এই হচ্ছে আমার সবজি গাছ, তো এইগুলোই যা ধরেছে, এখন আর কিছু এখনও আপাতত ধরেনি। ওদিকে বেগুন গাছ আছে, ওটাও দেখিয়ে দেবো। আজকে জবা ফুটেছে, জবা নিয়ে যাবো নিচে, কী কী ফুটেছে সেগুলোও দেখিয়ে দিচ্ছি। আমার প্রিয় ফুল রজনীগন্ধা ফুটেছে, অনেক তুলে নিয়ে চলে যাচ্ছিলো বলে কালকে আমি কয়েকটা তুলে নিয়ে গেছিলাম। তো এই দেখো, এই দেখো জবা। বর্ষাতে গাছগুলো যেমন ঝিমে ঝিমে গেছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে গাছগুলো, তো এখন করব না, কিছুদিন পর করব। পেঁপে গাছটাও হেলে গেছে একদম, পেঁপে ফুল দিয়েছে। আর এই দেখো লেবু ধরেছে গাছে, আগে প্রচুর ধরছিল, মাঝে একদম ধরা বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে আমার গাছ, ফুল গাছ, ফল গাছ। চলো একটু ওই সাইডেও দেখাই আর কি কি আছে। এটা দেখো একটা ঝাপ ঝোপা অপরাজিতা ফুলের গাছ। আর এখানে আমার কারি গাছের সাথে আরেকটা অপরাজিতা গাছ হয়েছে, বর্ষার সময় একদম ঝাপঝোপা হয়ে গেছে। আর দেখো এই গাছটা কত বেগুন ধরেছে, ছোট ছোট বেগুন। আমাকে তো বেগুন কিনতে হয়নি, প্রত্যেকটা ডালে কিন্তু বেগুন আছে, দেখতে পাচ্ছ? ভালো করে দেখায়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এগুলো কাকিমার গাছ, আম গাছটায় আম শেষ হয়ে গেছে। আমাদের পুরুলিয়া শহরটাও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো এবার আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, বাই।